জীবন গেলেও প্রতিদিন এই ৩টি জিকির মিস করবেন না। দোজাহানের খাজানার ৩টি জিকির। আমি এতটুকুন বলবো, প্রতিদিন সকাল বেলাতেই এই জিকির ৩টি পাঠ করবেন। কোন জিকিরের কথা বলবো, আমি খুব সহজ এর আমলের কথা বলবো এবং আমার কোনো বানানো আপনাকে কথা বলবো না। তো প্রথমে আমি জিকিরের যে কথা বলবো সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়ারিজা নাফসিহি ওয়াজিনাতা আরশিহি ওয়ামিদাদা কালিমাতিহি। উম্মুল মুমিনিন জুয়ারিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর আমাকে নামাজরত স্থানে জিকিররত অবস্থায় দেখে বেরিয়ে যান। এরপর তিনি অনেক বেলা হলে দুপুরের আগে ফিরে এসে দেখেন আমি তখনও সেই অবস্থায় তাসবিহ তাহলিলে রত রয়েছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি আমার যাওয়ার সময় থেকে এ পর্যন্ত এভাবে জিকিরে রত রয়েছ? তখন আমি বললাম, জি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমার কাছ থেকে বেরিয়ে ৪টি বাক্য তিনবার করে বলেছি। কি বাক্যগুলি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়ারিজা নাফসিহি ওয়াজিনাতা আরশিহি ওয়ামিদাদা কালিমাতিহি। তুমি সকাল থেকে এ পর্যন্ত যত কিছু বলেছ সব কিছু একত্রে যে সব হবে, এ বাক্যগুলোর সব একই পরিমাণ হবে। তো প্রিয় ভাই, এই তাসবিহ মাত্র তিনবার পাঠ করবেন, যা আপনার দুনিয়াতেও কাজে লাগবে, পরকালও কাজে লাগবে। তারপরে যে খাজানার কথা বলেছি, দ্বিতীয় জিকির দোয়া, সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যতবার পারবেন। এবারে বলবেন, এই এমন একটি জিকির দোয়া যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি হলো জান্নাতের গুপ্তধন, জান্নাতের খাজানা, জান্নাতের রত্ন ভাণ্ডার। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি হলো জান্নাতের দরজার নাম। তো এর চাইতে আর কি হতে পারে? এবং দুনিয়াতে আপনি যে পেরেশানিতে আছেন, বিপদে আছেন, এমনভাবে অলৌকিক সাহায্য আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। এই দুনিয়া তো কাজে লাগবে, ওই দুনিয়া তো কাজে লাগবে, দো জাহানেই কাজে লাগবে।
3 নম্বরে যে বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি তার মৃত্যু অবস্থাতে লা ইলাহা ইল্লাল্লাহ বলে যদি দুনিয়া ছেড়ে যেতে পারে, তাহলে সে দাখালাল জান্নাত, জান্নাতে প্রবেশ করবে। তো লা ইলাহা ইল্লাল্লাহ সকালে একবার বলবেন, যতবার পারবেন, আর রাতে ঘুমানোর আগে আপনি একবার পড়ে নেবেন। কেন দেখেন, ঘুম ভাঙলে সকাল আর ঘুম না ভাঙলে পরকাল। তো প্রিয় ভাই, এই 3টি জিকির খুবই দামি, আপনি এই 3টি জিকির কখনো মিস করবেন না, এতটুকুন আপনাকে বলবো। এবারে দেখেন, আপনার আমলের প্রতি নির্ভর করে কীরকমভাবে আমল করতে পারছেন, কতটুকুন করতে পারছেন, একবার করেই তো দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।